তাসদিদের পরিচয়। এই যে দেখা যাচ্ছে তিন দাঁতওয়ালা একটা চিহ্ন, এটাকে তাসদিদ বলে। তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। এরকম ভাবে 29টা হরফের সাথে আমাদেরকে পড়তে হবে। যেমন আমরা যদি একের অধিক একত্রে পড়তে যাই, যেমন র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, কাফ জবর কা, আদ্দাকা। ইয়া সিন জবর ইয়াস, সিন জবর সা, ইয়াসা, র জবর র, ইয়াসা র। হা ফা পেশ হুফ, ফা তা জবর ফাত, হুফাত। এখানে হা ফা পেশ হুফ, হা এসা ফারে ধরছে, কারণ ফার উপরে তাসদিদ আছে। আবার ফার যে হরকত আছে এটা এসা তারে ধরবে, কারণ হচ্ছে তার উপরে জজম আছে। হুফাত। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত।